বাংলাদেশে জুড়ে হত্যালীলা চালাচ্ছে ইউনূস ও মৌলবাদীরা। বাংলাদেশকে জঙ্গি সন্ত্রাসবাদীদের দেশে পরিণত করেছে ইউনূস, মন্তব্য শেখ হাসিনার। সবকিছুর বিচার বাংলাদেশে হবে। দেশে ফিরে হত্যাকারীদের বিচার করার আশ্বাস দিলেন হাসিনা। ইউনূসের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর বার্তা প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার মুখে।
এই ধরনের মানুষ হত্যা করে এবং হত্যাকারীদের লালন পালন করে এবং জঙ্গি সন্ত্রাসীদের ছেড়ে দিয়ে তাদেরকে নিয়ে দেশটাকে আজকে একেবারে জঙ্গির দেশে পরিণত করেছে। একের পর এক মানবাধিকার লঙ্ঘন করে যাচ্ছে। ইউনূস সে এই মানবাধিকার লঙ্ঘনের দায়ে সে দায়বদ্ধ, কাজে একদিন তার বিচারও বাংলাদেশে হবে। এই মানবাধিকার লঙ্ঘনের দায়ে তার বিচার করতে করা হবে। দেশে ফিরতে পারবো, প্রত্যেকটা পরিবারের যা যা লাগে সব সহায়তা আমি দেব, আর হত্যাকারীদের বিচারও করব। এবং এখন পর্যন্ত দেশকে যারা জঙ্গির দেশে পরিণত করে একের পর এক মানবাধিকার লঙ্ঘন করে যাচ্ছে, তাদের বিচার বাংলা মাটিতে হবে। হরতাল এবং আন্দোলন সেটাকে সফল করবার জন্য আমি আহ্বান জানাচ্ছি সবাইকে যে এদের বিরুদ্ধে সকলকে এখন সংগ্রাম করতে হবে, যাতে দেশটা এই রাহু মুক্ত হতে পারে, যে এই অন্যায়ের প্রতিবাদ করতে হবে এবং এই রাহুর হাত থেকে দেশটাকে মুক্ত করতে হবে, এই জঙ্গি ইউনূসের হাত থেকে দেশটাকে মুক্ত করতে হবে। বাংলাদেশের জঙ্গিবাদ চলবে না। এইভাবে মানুষ হত্যা, পিটিয়ে হত্যা, এই জঘন্য ঘটনা যারা ঘটিয়েছে তাদের আমি তীব্র ভাষায় নিন্দা জানাই।
জেলায় গো আশিটি গ্রাম পঞ্চায়েত রয়েছে। বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের আবাসের তালিকায় নাম রয়েছে, বিভিন্ন মানুষজন ঘর পেয়েছেন। জলপাইগুড়ি খড়িয়া গ্রাম পঞ্চায়েতের এই বিবেকানন্দ পল্লী এলাকায় একটিও মানুষ কিন্তু ঘর পাননি। যে এই বাড়িতে কিন্তু মানুষজন কি করে বসবাস করে সেটা কিন্তু একবার এই ছবিতে ছবিতে আমরা রিপাবলিকের দর্শকদের দেখাচ্ছি, রিপাবলিক বাংলার দর্শকদের, যে এই একটি ঘর, এই ঘরের মধ্যে তারা কোনো রকম বসবাস করেন এবং তাদের দীর্ঘদিনের দাবি ছিল আবাসের তালিকায় নাম উঠুক, তারা একটা ঘর পাক, যাতে এই বর্ষাকালে এই বৃষ্টির সময় যেন তাদের এই ভাঙাচোরা ঘরের মধ্যে না থাকতে হয়, না ভিজতে হয়। অভিযোগ করছে যেহেতু বিজেপির প্রতীকে জয়ী হয় এখানকার পঞ্চায়েত সদস্যরা, মানে বিজেপি দলের সদস্যরা, যার কারণেই কিন্তু এই মানুষজন, এখানকার মানুষজন এই আবাসের তালিকা থেকে বাদ পড়ে গেছে, এমনটা কিন্তু অভিযোগ করছে। প্রশাসনের পক্ষ থেকে যদি অন্যরকম সাফাই দেওয়া হচ্ছে, সেটা হচ্ছিল টেকনিক্যাল কিছু মিস্টেকের কারণে নাকি, টেকনিক্যাল ভুলের কারণে নাকি এই মানুষজন, এখানকার মানুষজন ঘর পায়নি। জলপাইগুড়ি থেকে সুবীরেশ, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।